আচ্ছা, তাহলে কি বই আমাদের এটা?
বিজ্ঞান।
প্রাথমিক বিজ্ঞান। প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী। হ্যাঁ, প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী কত সালের? 2025, 2025 সালের জন্য।
হুম।
আচ্ছা, তো প্রথম অধ্যায় আমরা একটু দেখে নিই। আচ্ছা, তো আমাদের উদ্ভিদ পরিচিতি। তো এখানে আমাদের যে বিষয়টাকে জানতে হবে সেটি হলো, এখানে একটা নোট দিয়েছে স্কুল থেকে, তাই না? মাটি ভেদ করে যা উপরে ওঠে আর তাকে উদ্ভিদ বলে।
বল।
তাই উদ্ভিদ মানে এখানে দ হবে, উদ্ভিদ, দ, উদ্ভিদ বলে। আচ্ছা, তো এখন উদ্ভিদ পরিচিতি। পৃথিবীতে নানা রকমের জীব আছে। উদ্ভিদ এক ধরনের জীব। আমরা আমাদের চারপাশে নানা ধরনের উদ্ভিদ দেখতে পাই, যেমন আম, জাম, লেবু, পেয়ারা, গোলাপ, মরিচ, সরিষা গাছ প্রভৃতি। এগুলোর আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। অর্থাৎ এক একটা গাছ কিন্তু বা এক একটা উদ্ভিদ যে আমরা এখানে পেয়ে যাচ্ছি সেটা কিন্তু এক এক রকমের, এবং এগুলোর আকার, আকৃতি এবং রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। অর্থাৎ যদি আমরা দেখি যে আম গাছ অনেক বড়, আবার সেক্ষেত্রে মরিচ গাছ কিন্তু সেই তুলনায় কিন্তু অনেক ছোট।
ছোট।
আচ্ছা, সরিষা গাছ এবং মরিচ গাছ এগুলো কিন্তু মোটামুটি একই রকম আমাদের। আচ্ছা, এবং গোলাপ গাছ এগুলো কিন্তু একই রকম দেখতে। আবার লেবু গাছ একরকম, পেয়ারা গাছ একরকম, জাম গাছ আবার একরকম। ঠিক আবার আম গাছ এবং জাম গাছের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে, একই রকম হতে পারে গাছগুলো, তাই না? এই বিষয়টা একটু আমাদের খেয়াল রাখতে হবে। এবং এখানে উদ্ভিদের বিভিন্ন অংশ বলেছে। উদ্ভিদের কি বিভিন্ন অংশ, বিভিন্ন উদ্ভিদের অংশ হিসেবে আমরা যেগুলো পেয়ে যাব সেগুলো যে আসলে উদ্ভিদ যে আমাদের মাটি ভেদ করে উপরে ওঠে সে বিষয়টি এখানে আমরা কিন্তু পেয়েছি।
অংশ বলেছে।
হ্যাঁ, এবং আমরা যে পৃথিবীতে যে নানা রকমের যে জীব দেখতে পাই এবং উদ্ভিদ যে এক ধরনের জীব, এই বিষয়গুলো আমরা এখন এখান থেকে জানতে পারবো। আচ্ছা, তাহলে আমরা উদ্ভিদের বিভিন্ন অংশগুলো একটু জানবো। এখানে তার আগে একটি কিন্তু প্রশ্ন করেছে যে উদ্ভিদের সাধারণ অংশগুলো কি কি, উদ্ভিদের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ। আচ্ছা, আমরা এখানে আগে একটি বিষয় দেখি। এখানে কি আমরা একটু দেখি যে এখানে দুজনকে এখানে কিন্তু রাখা হয়েছে এবং দুজনের মধ্যে এখানে যে বিষয়টি বলেছে সেটি হলো যে এ বলছে যে উদ্ভিদের বিভিন্ন অংশ কি কি। এ বলছে ফুল, মূল এবং ড্যাশ। এ আবার বলছে চলো ফুল, শিকড় বা মূল এবং কাণ্ডসহ একটি উদ্ভিদ পর্যবেক্ষণ করি। এই যে এটা কিন্তু একটা উদ্ভিদ। এই উদ্ভিদটির এখানে কিন্তু আমরা চিত্রটি দেখতে পাচ্ছি। যদি আমরা এটা দেখি কি, তাহলে এটা আমাদের মূল, এটা কি কাণ্ড, এটা কি, এটা কি ফুল।
মূল, কাণ্ড, পাতা, ফুল।
এখন এটা সপুষ্পক উদ্ভিদ, মানে ফুল যেগুলোতে হয়, আমরা একটু পরে জানবো, পরের পৃষ্ঠাগুলোতে কিন্তু জানবো। এখানে একটু আলোচনা করে নিচ্ছি যে অনেকগুলো উদ্ভিদ আবার ফুল হয় না।
যেমন ছত্রা, ব্যাঙের ছাতা।
হ্যাঁ, হয় না, কিন্তু এখানে ফুল আছে বলেই আমরা এখানে ফুল দেখতে পাচ্ছি, ঠিক আছে? তার মানে আমাদের যে উদ্ভিদের যে মূল যে বিষয়গুলো সেগুলো কি? অবশ্যই মূল থাকতে হবে, মূল ছাড়া কি উদ্ভিদ হবে?
না।
কাণ্ড থাকতে হবে, পাতা থাকতে হবে, ঠিক আছে? এখন আমরা এটা দেখলাম পৃষ্ঠা ১-এ। পৃষ্ঠা ২-এ চলে যাব। পৃষ্ঠা ২-এ আমাদের যেটি দেওয়া আছে সেটি হলো, এখন আবার এখানে বলা হয়েছে যে আমাদের উদ্ভিদের সাধারণ অংশগুলো সম্পর্কে আরও কিছু জানবো, আরও যে সাধারণ যে অংশগুলো আছে সেগুলো একটু সম্পর্কে জানবো। প্রায় সব উদ্ভিদেরই মূল, কাণ্ড এবং পাতা থাকে, এটা থাকবেই। আচ্ছা, কিছু কিছু উদ্ভিদে আবার ফুল এবং ফলও থাকে। এখন এখানে আমরা আগে এই যে মূল, কাণ্ড এবং পাতা যে বলেছি সেগুলো সম্পর্কে জানবো। তিনটি বিষয় না এখানে, মূল, কাণ্ড এবং পাতা, তার সাথে ফুল এবং ফল। আচ্ছা, মূল কি এটা আমরা এখানে সুন্দরভাবে জানবো। তো তোমাদের বইয়ে এখানে দেওয়া আছে যে এটা মূল আসলে কি, সেটা শেকড় বা যেটা মাটির নিচে থাকে সেটা মূল। আবার কাণ্ড, কাণ্ড আমরা কি বলেছি যে মাটির উপরে উদ্ভিদের যে প্রধান অংশ, প্রধান যে অংশ সেটাকে আমরা কি বলবো?
মূল কাণ্ড।
কাণ্ড বলবো, মূল নয়, কাণ্ড বলবো। আচ্ছা, মূল ও উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করে কাণ্ড। মানে এটা অন্যান্য যে উদ্ভিদের যে আরও অন্যান্য অংশ রয়েছে এটা ওদের সঙ্গে এটার সম্পর্কটা তৈরি করে থাকে। আচ্ছা, এখন চলে যাবো পাতা। পাতা আবার কি? অধিকাংশ উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সবুজ হয়ে থাকে। পাতা মূলত একটি বৃন্ত বা বোটা, একটি পত্রফলক এবং শিরা উপশিরা দ্বারা গঠিত। আচ্ছা, এখন এই যে আমরা এখানে পাতা দেখতে পাচ্ছি এর মধ্যে অনেক শিরা উপশিরা রয়েছে। আচ্ছা, এরপরে আমরা ফুল দেখতে পাচ্ছি। এই ফুলের কি কি বিষয় থাকে, কি কি অংশ সেগুলো একটু জানবো। ফুল উদ্ভিদের বিশেষ একটি বা বিশেষ ধরনের একটি অংশ যা সাধারণত রঙিন হয়। বিভিন্ন উদ্ভিদে বিভিন্ন আকার আকৃতি ও বিভিন্ন বর্ণের ফুল হয়। সব উদ্ভিদে ফুল থাকে না। আচ্ছা, এখন ফল। তাহলে ফল উদ্ভিদের একটি বিশেষ ধরনের অংশ যাতে বীজ থাকে। যেমন আম একটি ফল, এর ভেতরে বীজ আছে। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার আকৃতি ও বর্ণের ফল হয়। সব উদ্ভিদের ফল হয় না। কি বুঝতে পেরেছি? এখন আমরা চলে এসেছি 3 পৃষ্ঠা, তাই না? উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ আমরা জানলাম না যে আমাদের এখানে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল এগুলো জেনেছি না। এখন আমরা এখানে জেনে নেব যে আসলে কার কি কাজ। আচ্ছা, ইতিমধ্যে আমরা উদ্ভিদের বিভিন্ন অংশ সম্পর্কে জেনেছি। প্রতিটি অংশই উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ। উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল প্রতিটি অংশেরই সুনির্দিষ্ট কি আছে, কাজ আছে। আমরা এখন এগুলোর কাজ আবার জানবো। তো এখানে একটি পরীক্ষা দিয়েছে, লাল রং এবং বর্ণের পানি। আচ্ছা, এখানে একটা চিত্র দেখতে পাচ্ছি আমরা, দেখতে পাচ্ছি? আচ্ছা, এখন এটা আমরা একটু ব্যাখ্যাটা নেই। আচ্ছা, লাল রঙের পানি কি গাছের পাতায় আসবে?
আসবে কিনা এটা একটু দেখে নিই। আচ্ছা হ্যাঁ, গাছের পাতায় আসবে। পেপেরোমিয়া গাছের ক্ষেত্রে একটি বাইরে থেকে সহজে বোঝা যাবে, তবে অন্যান্য গাছের ক্ষেত্রে এটি বোঝা বেশ কঠিন। আচ্ছা, এটা থাকলো, এটা একটা উদাহরণ রইলো এবং এটা কিন্তু 6 থেকে 7 ঘন্টা কিন্তু পর কিন্তু এটা হবে। আচ্ছা, এটা সম্পর্কে আমরা আরও জানবো বিস্তারিত সামনে। এখন আমরা দেখব যে আমাদের ফুল, পাতা, কাণ্ড এবং মূলের যে আমাদের কাজ, সেই কাজগুলো একটু সম্পর্কে জানবো। কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের বিভিন্ন অংশে কি
যায়
পরিবাহিত হয়। কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবাহিত হয়, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়।
হয়।
আচ্ছা আচ্ছা, এখন আমরা দেখব ফুল। ফুল হলো উদ্ভিদের একটি অংশ যা থেকে বীজ উৎপন্ন হয়। বীজ বপন করা হলে তা থেকে একসময় নতুন চারাগাছ উৎপন্ন হয়। কি বুঝতে পেরেছি?
হুম।
ফুলটার কি কাজ বুঝতে পেরেছো তুমি এখন? আচ্ছা, পাতা। উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খাদ্য পাতায় তৈরি হয়। পাতা সূর্যের আলোতে কার্বন ডাই অক্সাইড ও পানির সাহায্যে খাদ্য তৈরি করে। উদ্ভিদ এই সময় আমাদের প্রয়োজনীয় অক্সিজেন বাতাসে ছেড়ে দেয়।
দেয়।
বুঝতে পেরেছি? আচ্ছা, কি বলেছো তুমি এখানে যে পাতা কেন হলুদ হয়েছে নিচে, এটা কেন সবুজ, এটা আবার কেন এমন, তাই না? লাল হলুদ, তাই না, কমলা রঙের হয়ে গেছে। তো এটা কি ফুল?
সূর্যমুখী।
হ্যাঁ, তো পাতাগুলো কেন হলুদ হয়ে গেছে?
হুম।
হ্যাঁ, বয়স হয় মানুষের, গাছেরও বয়স হয়, বয়স হয় না? বয়স বাড়ার সাথে সাথে তাদের কি হয়, মানুষের কি চুল পেকে যায় না?
আস্তে আস্তে হ্যাঁ।
হ্যাঁ, ঠিক ওর গাছের পাতা কি পেকে যাবে না? পাতাগুলো পেকে যাওয়ার পরে পড়ে যায়। আর এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি কি ফুল, এই ফুলের মধ্যে এখানে কিন্তু অসংখ্য কিন্তু আমাদের দানা আছে, জানো, অর্থাৎ বীজ আছে।
হুম।
এগুলো দিয়ে পরবর্তীতে আমাদের কি হবে, আবার নতুন কি বলেছে দেখো, বীজ বপন করা হলে তা থেকে একসময় নতুন চারাগাছ উৎপন্ন হয়।
হয়।
এটা যদি তুমি ফেলে দিয়ে যেখানে সেখানে যেভাবে সেভাবে যদি নষ্ট করে ফেলো, তাহলে কিন্তু পরের বার তুমি আর এই ফুলটি থেকে তুমি কিন্তু আর নতুন কোনো চারাগাছ উৎপন্ন করতে পারবে না।
না।
এই বীজ আছে বলেই এই পৃথিবীটা এত সুন্দর। সব কিন্তু গাছের ডাল দিয়ে কিন্তু কি গাছ হয় না।
হুম।
আবার অনেক গাছের কিন্তু আমাদের ডাল দিয়ে কিন্তু আবার আরেকটি গাছ হয়, জানো তুমি এটা কি গাছ বলো দেখি?
ফুলও লাগে। অনেক গাছ আছে।
গোলাপ গাছের ডাল দিয়ে হয়, জানো? ডাল কেটে সুন্দরভাবে ডাল কেটে যেগুলো মানে যেটা ডাল হলো কি অনেক কি অনেক দিন হয়েছে কাটা বড় বড়, সেগুলো আমরা কেটে যদি আমরা যেখানে পানি স্যাঁতসেঁতে জায়গা সেখানে যদি রেখে দেই, বা যেগুলো পাতাবাহারের গাছ সেগুলো দিয়েও ডাল দিয়েও কিন্তু হয়, জানো তুমি?
ওটা মাটিতে লাগাইলে হয়। পাতাবাহার তো দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক গোলাপ গাছেরও হয়। তারপরে আবার ওগুলো দিয়ে কি নতুন গাছ হয়।
আবার আরেকটা গাছ হয়।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তাহলে কি বুঝতে পেরেছি? তাহলে ফুলের কাজটি আমরা এখানে সুন্দরভাবে জানতে পারলাম, পাতার বিষয়টি জানতে পারলাম। এবং এখন চলে আসবে কাণ্ড। এই যে কাণ্ড, যেখানে তুমি দেখতে পাচ্ছ পাতা কেন হলুদ, তার এটাকে কাণ্ড যেহেতু বলা হয়। আচ্ছা, কাণ্ড কি? কাণ্ড উদ্ভিদের শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ধারণ করে। এটা আছে বলেই দেখো ও পাতাকে নিয়েছে, ও ফুলকে নিয়েছে, ঠিক আছে না? আবার শেকড়ের যে অংশটুকু আছে সেটাকেও কিন্তু সে এটাকে কি সজাগ রাখছে। আচ্ছা, তারপরে কি বলেছে? কাণ্ডের মধ্য দিয়ে উদ্ভিদ তার দেহের বিভিন্ন অংশে পানি, খনিজ লবণ ও খাদ্য পরিবহন করে।
যায়
এই যে এখানে যে শেকড়, আমরা যে নিচে যে শেকড় পাবো, সেই শেকড় থেকে সে বিভিন্ন বিষয়, বিভিন্ন জিনিস সে এখানে তার শরীরে নিয়ে নেয়। নিয়ে নেওয়ার পরে সে কী করে এগুলোকে একটি জায়গা থেকে আরেকটি জায়গায় পরিবাহিত করে, আচ্ছা, বা পরিবহন করে, অর্থাৎ নিয়ে যায়।
বুঝে দেয় করে।
এরপর হচ্ছে মূল, শেষের যে আমরা এখানে যে নিচে যে অংশটি পেয়ে যাচ্ছি সেটি মূল। মূল বা শিকড় মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান শোষণ করে কাণ্ডের দিকে পরিবাহিত। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মূল বা শিকড় মাটি থেকে পানি ও পুষ্টি উপাদান শোষণ করে কাণ্ডের দিকে পরিবাহিত করে। আচ্ছা, মাটির সাথে উদ্ভিদকে আটকে থাকতে সাহায্য করে। কি বুঝতে পেরেছি? তাহলে এই প্রত্যেকটি বিষয়, বিশেষ করে আমাদের এখানে যে আমরা পেয়ে গিয়েছি হলো ফুল, এরপরে আমাদের পাতা, এরপরে আমাদের কাণ্ড, এরপরে হলো আমাদের মূল।
মূল
এই প্রত্যেকটি বিষয় আমাদের এক একটি উদ্ভিদকে কি করে বলো? যেমন আমাদের এখানে ফুল, ফুল কি করে?
সুন্দর করে
আবার নতুন যে আমাদের পরবর্তীতে যে গাছ,
নতুন গাছ তৈরি করে, হয়তো তৈরি করে ফুলের বীজটা।
এই বিষয়টি, আচ্ছা, নতুন চারা গাছ উৎপন্ন করার জন্য এটি সাহায্য করে। পাতা কি সাহায্য করে? উদ্ভিদের প্রয়োজনীয় কি খাদ্য পাতায় তৈরি হয়। আচ্ছা, পাতা আবার সূর্যের আলোতে কার্বন ডাই অক্সাইড ও পানির সাহায্যে খাদ্য তৈরি করে। আচ্ছা, উদ্ভিদ এই সময় আমাদের প্রয়োজনীয় যে অক্সিজেন, আমাদের যেটা নিয়ে আমরা বেঁচে থাকি অক্সিজেন, যে না হলে আমরা বাঁচতে পারতাম না, এইটা আবার এই কি করে উদ্ভিদ এই সময় আমাদের প্রয়োজনীয় অক্সিজেন বাতাসে ছেড়ে দেয়। আবার কি পেয়েছি? কাণ্ড পেয়েছি। কাণ্ডর আবার কি কাজ ছিল? কাণ্ড কাজ কি ছিল? শাখা প্রশাখা। কাণ্ড উদ্ভিদের শাখা প্রশাখা, শাখা প্রশাখা এবং পাতা, ফুল ও ফল ধারণ করে এই কাণ্ড। এবং আমরা মূল পেয়েছিলাম, মূলটিও তো আমরা বলেছি, তাই না? তো আমরা আজকে কত কত পৃষ্ঠা দেখতে পেলাম?
আজকে 1, 2।
এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা একেবারে আমরা পুরো বিষয়টি উদ্ভিদ সম্পর্কে জেনেছি এবং এর সাথে আমরা উদ্ভিদের যে বিভিন্ন অংশগুলো, সেই বিষয়গুলো, বিশেষ করে মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল এগুলো সম্পর্কে জানার পরে আবারও আমরা এখানে কাণ্ডের মাধ্যমে যে পানি পরিবহন পর্যবেক্ষণ সেই বিষয়টি আমরা এখানে দেখেছি।
মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল।
এবং এর পাশাপাশি আমরা আরও কী পেয়েছি? একটি পরীক্ষা আমরা পেয়েছি এবং পরীক্ষার পাশাপাশি আমরা এখানে আরও পেয়েছি সেটি হলো কাণ্ডের মাধ্যমে পানি উদ্ভিদের বিভিন্ন অংশে পরিবাহিত যে হয় সে বিষয়টি এবং উদ্ভিদের বিভিন্ন অংশের কাজগুলো আমরা এখানে জানতে পেরেছি। তো আমরা পরবর্তীতে যে অংশগুলো রয়েছে, বিশেষ করে আমাদের 5 পৃষ্ঠা থেকে, সেগুলো আমরা আবারও কি সামনে দেখতে পারবো বা জানতে পারবো। ঠিক আছে, ধন্যবাদ।